হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো চলে আসলাম গিফটের দোকানে গিফট কিনতে, কারণ আজকের একটা বার্থডে আছে, আদির বন্ধুর বার্থডে আছে, তো বার্থডেতে যেতে হবে, ওই জন্য গিফট কিনতে চলে এলাম। তো নেওয়াও হয়ে গেছে, তো আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি এখন। তো এই টুকটুক করে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাবো। আর ছোটো ছোটো করে ভিডিও করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার পাশে থেকো সবাই, সবাইকেই বলছি। আর এই দেখো চলে এসেছি কিন্তু আমি, হ্যাঁ। আর এই এসেই খাওয়া শুরু করে দিয়েছি। অনুষ্ঠান বাড়িতে আসলে যেরকম হয় তো খাওয়া শুরু করে দিলাম। এই দেখো সবাই মিলে খাচ্ছি। তো এটা হচ্ছে জয়াদি, দেখেছো মনে হয় আমি ভিডিও করেছি, তো ভিডিও মানে শর্ট ভিডিও যেগুলো করি আর কি, সেই সব ভিডিওতে। আর এখানে দেখো কেক কাটা হচ্ছে, হ্যাঁ। আর এটা কিন্তু আদির বন্ধুর বার্থডে ছিল, তো এখানে। আর এই আমার ছেলে আমি বসে আছি। আর এখানে দেখতে পেলাম একটা গাছে প্রচুর আম ধরেছে, তো আমের ভিডিওটাও আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর দিয়ে দিল লবণ, তো লবণটা আমরা চেয়েই নিয়েছি আর কি, হ্যাঁ। দিয়ে দিল লেবু, সাদা ভাত, তো থালা দিয়ে দিয়েছে, আর ডাল দিল, আর আলু ভাজা দিল। এই খেতে শুরু করে দিয়েছি। আর শাদি বাড়িতে আসলে না আমার গন্ধে একদম পেটটা মানে ভরে যায় আর কি, কী খাবো কি না খাবো বুঝতেই পারি না। তো পছন্দের মাছ দিয়েছে চিংড়ি মাছ, আমি আর কি সব থেকে বেশি ভালোবাসি, তো সেটাই দিয়েছে। কিন্তু খেয়ে কী হবে বলো তো, আমার তো এক্ষুনি চোখটা ফুলে যাবে অ্যালার্জি থেকে। আর তা যাই হোক, লোভ করে খেয়েছি। আর এখানে মাছ চেয়েছিলাম একটু ছোটো মাছ দিতে, কারণ এই মাছগুলো আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, সবার সামনে খেতে হবে তো, না তো বলতে পারবো না। তো যাই হোক, খাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ ভুলে যেও না প্লিজ, সবাই আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। হ্যাঁ, দেখো খাওয়াটা কিন্তু চলছে। আর আদি কিন্তু আমাদের ধারে বসেনি, আদি কিন্তু ওই যে একদম দেখতেই পাচ্ছ কোথায় বসেছে। তো ওকে কিন্তু বেছে বেছে দিচ্ছে সবাই আর কি, কী খাবে না খাবে। আর ওই দেখো যে বার্থডে বয় ছিল সে তার ঠাকুমা, ওটা হচ্ছে তার ঠাকুমা, তো সে ওই ইয়ে করে দিচ্ছে, বেছে দিচ্ছে, চিংড়ি মাছ টাছগুলো মানে ছাড়িয়ে দিচ্ছে। তো আর এই দেখো দিয়ে দিয়েছে মাংস, হ্যাঁ। আর আমার থালার অবস্থাটা দেখেছো, একদম খুব খারাপ অবস্থা, কারণ আমি খেতেই পাচ্ছি না। তো শসা টসাগুলো দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিয়েছে, মানে এটা স্যালাড দিয়ে দিয়েছে। তো মাংসের পরে আর চলে আসলো চাটনি, আর এই খাওয়া চলছে। আর আমার থালার অবস্থা খুবই খারাপ, এই দেখো থালার পাশেরও অবস্থা খুব খারাপ। তো আর এই দেখো পাঁপড় দিয়ে দিয়েছে, হ্যাঁ। আর পায়েসটা নেবো না নেবো না করছিলাম, তাও দিয়ে দিয়েছে। তো ছেলেকে তুলে দিতে যাচ্ছিলাম, তাও বলে কি আমিও খাবো না, ওই জন্য আর ওকে দিতেই পারলাম না। তো পায়েস দিয়ে দিয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছে, মিষ্টি সবাইকে দুটো তিনটে করে দিচ্ছে, আমি একটাই নিলাম, তবুও আমি মিষ্টিটা খাইনি, ছেলেকে দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমরা কিন্তু খেয়ে দিয়ে বেরিয়েই পড়েছি। এই জয়াদি নামছে, তো এই দেখো। আর লাস্টে ওরা আইসক্রিম দিতে ভুলে গিয়েছিলো, তো আমাদেরকে দাঁড় করিয়ে পথে আর কি আইসক্রিমটা দিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। Tata, bye, good night.